নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা সবজি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব পেঁয়াজকলি আর ফুলকপি দিয়ে দারুণ একটা নতুন সবজি। তো এই সবজিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে। আর এই শীতের সময় পেঁয়াজকলি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই সময়টা হলে এই সবজিটা কিন্তু আমার বাড়িতে প্রত্যেক বছরই করা হয়। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে সবজিগুলো আগেই ধুয়ে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো ডিম। তো প্রথমে আমি ডিমটাকে রেডি করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো আর ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, কড়াইতে একটু সাদা তেল দিয়েছি। এবার ডিমটা ভেঙে দিয়ে দেবো। তো দেখো ডিমটা কি সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম হালকা আঁচে করলে এরকম সুন্দর হবে। দেখো ডিমটা তুলে নিয়েছি। এবার আবারও তেল দিয়ে দেবো। এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আলু আর ফুলকপি। তো আলুগুলো দেখো এরকম করে কেটে নিয়েছি।
তো দেখো ফুলকপিগুলোও কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। তো এবারে একটু পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। তো দেখো আলু আর ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে, কাঁচা গন্ধটা পুরো একদম চলে গেছে। একদম হালকা হিটে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলি দেখো একটু লম্বা লম্বা করে কেটেছি, দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো পেঁয়াজ কলিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার আর একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তো তখন তো ফুলকপি আলুর জন্য দিয়েছিলাম, এখন পেঁয়াজ কলি দিলাম, এর জন্য আরেকটু দিয়ে দেবো। তো হলুদ আর লবণ দেখো একদম পরিমাণ মতন একবারে দিয়ে দিয়েছি, আর আমার লাগবে না। এবার একটু ভেজে নেবো।
তো দেখো পেঁয়াজ কলিটা দেওয়ার পরেও কিন্তু একটু ভেজে নিয়েছি, আর পেঁয়াজ কলিটা কিন্তু একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলা, টমেটো কুচি আর লঙ্কা। তো এখানে দেখো আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো এটা কিন্তু তোমরা চাইলে নাও দিতে পারো। আর দেবো একটু ধনিয়া গুঁড়ো। আর এখানে দেখো লাল, এটা কিন্তু কাঁচা লঙ্কাই চিড়ে নিয়েছি লাল রঙের, আর টমেটো, এগুলো কিন্তু দিয়ে দেবো এখন। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। আর এই রেসিপিটা কিন্তু একদম হালকা হিটেই করতে হবে, হালকা আছে একদম ভেজে ভেজে এরকম নরম হয়ে যাবে। তো দেখো আর একটুখানি ভাজলেই আমার হয়ে যাবে। তো দেখো হালকা আছে ভেজে নিয়েছি, আর কত সুন্দর গলে কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো ডিমের ভুজিয়া আর ধনেপাতা। দারুণ সেন্ট বেরিয়েছে। তো দেখো ডিম আর ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দারুণ সেন্ট বেরিয়েছে। তো এই ফুলকপি আর পেঁয়াজকলির রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার, এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখলে তো ফুলকপি আর পেঁয়াজকলি দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম। তো এই রেসিপিটা আমি যেভাবে করেছি তোমরা বাড়িতে সেমভাবে তৈরি করো, রান্নার সময় সেন্টেই বুঝতে পারবে খেতে কতটা টেস্টি হবে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।